দেখেন কত সুন্দর মাছ। আপনাকে তো কইলামই যে ভাই বিদেশ থেকে জিনিস পাঠাইছে, এই যে এই যে আমাকে ডায়মন্ডের জিনিস বেরাইতেছে। শুভ দুপুর। দুপুর হয় নাই, সাড়ে দশটা বাজে সকালই, কিন্তু সকালবেলা থেকে মনে করেন যে এমনই বৃষ্টি নামছে। হ্যাঁ, বৃষ্টির কথা কইয়া দিনও নাই রাতও নাই, খালি বৃষ্টি আর বৃষ্টি। প্রতিদিনই আপনাকে বৃষ্টি দেখাইতেছি, কালকে আপনাকে বৃষ্টি দেখাইছি, তাহলে আজকেও কেমনে বৃষ্টি দেখাই। পরে কইছি যা আজকে আর বৃষ্টি বৃষ্টি দেখামই না, রোদ রোদুর হোক তখনই দেখামু। পরে তাই সবকিছু নিয়ে ছাদে আইলাম। এখন কইলাম যে রান্না বাড়া করুম, তাহলে সবকিছু রেডি করে নিই আগে। তাই এই যে দেখেন এখন কি পরিমাণ রোদ উঠছে, এই যে দেখেন এখন দেখেন কত রোদ, এই রোদ এই বৃষ্টি, এই যে বৃষ্টি আইসেল, বৃষ্টির পরে কিন্তু চকচকা একটা রোদ থাকে। পরে আমি আবার নিয়ে আইলাম ওইটাছে, এই যে ময় মশলা সব নিয়ে আইছি, কইছে যে তাহলে এনে পেঁয়াজ টেয়াজ সব কাইটা টাইটাই নেই নেই পরে রান্ধি। ওই যে মা গরুর নিগা বউ রইছে দুফাই। আর আমার বাড়িতে দেখেন খালি বোরকির কেমন বেবে খালি শব্দ। এখন আবার খুব রোদ উঠছে, কোন যাওয়ার বৃষ্টি নেমে পরে এটা আর কোন যাবো না। আপনারা তাহলে পুরো ভিডিওটি দেখুন, ভাল লাগবো নি। আজকে আমাকে বাড়িতে কোনো তরকারি নেই, মানে কাঁচা কোনো সবজি নেই কে। পরে আবার আমাকে গাছ হইছে, ধুমরা গাছ হইছে, চিনচিনা গাছ হইছে, কুমড়া গাছ হইছে। কুমড়া আবার পেনছা না এত খাইতে ভাল লাগে না সবসময়ই। পরে তাই আজকে আব্বা আবার যে ছোট মাছ ধরে আনছে, আপনারা তো প্রতিদিন দেখেনি। পরে হইতাছে গাছ থেকে চিনচিনা আর ধুমরা ছিঁড়া নিয়ে আইলো। মানে গ্রামে থাকার একটা মজা যে যদি একটা জিনিস যদি নাও যদি থাকে, তারপরেও সেইটা মানে জুঠে আনান যায় খাওয়ার নিগে। এই যে দেখেন খালা ধুমরা আর চিনচিনা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এলো। এগুলো আবার আমি কাইটা মেঠা নি মোহন, এই যে কাইটা নিলাম পেঁয়াজ কাঁচামরিচও। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। তা আমরা তো নদী এলাকার মানুষ, আপনারা বেঁকে জানেনই আমরা কত ভালো ভালো মাছ খাই, প্রতিদিনই তো খালি এই কথাই কই। তো আজকে আব্বা মাছ মেরা বেশিরভাগ মাছ আনছে ট্যাংরা আর বেইম। পরে এই যে ট্যাংরা আর বেইম মাছ দিয়ে আপনি টিকটকে দেখাইলাম আমি যে আমাকে গাছের যে এই যে চিনচিনা ধুমরা আছে, এগুলাতে ট্যাংরা মাছ দিয়ে একটা ঝুল করুম আর বেইম মাছ, আর আব্বা আনসাল হলো বাসা মাছ। এই যে খুব সুন্দর একটা বাসা মাছ আনসাল, ভালোই বড় আসাল। এই বাসা মাছ, এই দুইটা মাছ একসাথে ভুনা করুম, আর এই যে মাছের মাথা দিয়ে মাসকলের ডাল রান্ধুম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভাল লাগবো। চুলায় জাল ধরে নিলাম, ওখান তেলে কড়াইটা দিয়ে দিই। প্রথমে আমি বেইম মাছটা ভুনা করে নিমু, এর নিকে কড়াই তেল দিয়ে দিই।
তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজা নই। দেখেন কত সুন্দর মাছ, ট্যাংরা মাছ কাইটা ধুয়ে নিছি, বাইম মাছ। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজা নিছাম, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। জিরা বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটারে ভালো করে কষে নই। মশলাটা খুব ভালোভাবে কষে নিচে, এখন তাহলে বাইম মাছ দিয়ে দিই। বাইম মাছটা না খুব ভালোভাবে কষে নিছে, এখন তাহলে পরিমাপ মতো ঝোল দিয়ে দিই। ঝোল ফুইটা গেছে গা উপরে, এখন দিয়ে দিব দইনা পাতা। বৃষ্টি নেমে গেছে গা পরে, ব্যায়াম মাছের বুনে হয়ে গেছে গা, নামে নেই। ব্যায়াম মাছের আঠা আঠা বুনে বন্ধ কর। অহন তাহলে ট্যাংরা মাছের তরকারিটা রান্ধা নই। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা বাটা, আদা বাটা। বৃষ্টি নাইমা পড়ছে, খড়ি যাবার উপরে ছাড়তে দিছি। আচ্ছা শুক্রবার, তাই সাড়ে বারোটার সময় আজান দিতেছে। মশলাটা খুব ভালোভাবে কষে নিচ্ছি, তাহলে ট্যাংরা মাছটা দিয়ে দিই।
তোমার খুব পছন্দ না ট্যাংরা মাছ?
খুব পছন্দ ট্যাংরা মাছ আমার। ট্যাংরা মাছ, ভাজিলা মাছ আমার খুব পছন্দ। মাছটা একটু কষে নিই। মাছটা ভালোভাবে কষে নিছি। এখন তাহলে কাইটা দিয়ে রাখা চিচিঙ্গা আর ধুমরাটা দিয়ে দিই। তরকারিটা না খুব সুন্দরভাবে কষে নিছি, এখন তাহলে ঝুল দিয়ে দিই। সকালে কি পরিমাণ যে রোদ উঠলে যখন ধান বাড়াইলাম, দেখেন অহনি বৃষ্টি পড়ছে, বাতাস হইতেছে, হাইরে দুমে।
এখন তাহলে মাসকলার ডালটা রান্ধা নেই। কড়াই দিয়ে দিলাম তেল, তেলের উপরে দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ, দিয়ে দিলাম মাছ, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। ভালোভাবে কষিয়ে নেই মাছটারে। মাছটা আমি ভাঙ্গা ভাঙ্গা করে নিছি, খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব পানি। পানি গরম হয়ে গেছে গা, তাহলে এখন মাসকলার ডাল দিয়ে দিই। একটু একটু করে সরিয়া সরিয়া জুরজুরা করে দিমু, নইলে আবার দলা বেঁধে যাবো গা। একজনে নাড়া দিলে আরেকজনে যদি ডাল ছিটিয়ে দেয় তাহলে সেটাই ভালো হয়। মাসকলার ডালের যারা বাসনা বেরোয় খুব ভালো লাগে। দেখেন আমি এমন করে দিলাম, একটু দলা দলা ধরলো না।
আমি গেছি এক মাস হয়েছে।
ডেল হয়ে গেছে গা, পরে দইনা পাতা দিয়া দে উপর দিয়ে। ওই দেখেন পাহাড়ে হাস করে হালাইছা পড়বো, বৃষ্টি পড়বো, গরমও ছাড়ছে এখন। মাসকলার ডাল হয়ে গেছে গা। মাসকলার ডালটা একটু টেস্ট করলাম, হাই রে মজা হয়েছে মাসকলার ডালটা। আর এই যে ট্যাংরা মাছের তরকারি, মাছের বোনা, তিনটা রান্না শেষ, কত সুন্দর হয়েছে, খালি একটু দেখেন আপনারা। যে অবস্থায় আছি এই অবস্থায় তার খেহারম না, একবারে ভিজে গেছি গা রানতে রানতে, বৃষ্টি ভিজে যেতে গেছে। তাহলে আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমাকে ব্যয় বিদেশ থেকে জিনিস পাঠাইছে হেং নাম থেকে দেখামু, আব্বা আনবার গেছে, কি কি পাঠাইছে দেখামু, ততক্ষণ আপনারা সাথেই থাকুন। আপনাকে তো কইলামই যে ব্যয় বিদেশ থেকে জিনিস পাঠাইছে, এই যে দেখেন না পড়ছে বিদেশি জিনিস, দেখতে সুন্দর বাসনা বেরোয় কিন্তু কেইটা নেই। এনা আমাকে বাড়ির ব্যাকে আছে, আমি আছি, আমাকে বাবু আছে, তারপরে নেহা আছে, মা আছে, খালা আছে, ভাবি আছে, ব্যাকে আছে।
বাবা পাও কি
হ সাত পিস লেগে গেছে।
আমি বইয়া থেকে এটা পাওরা গাছ
বাবারে র্যাপিড করে দিছে গই রে, এটা ওটা
হাইরে দে।
টেপ দেখ কেমন আটটা দ।
আমার মন জ্বর হইতেছে, গাছে যায় শীত করতেছে না।
এই যে এটা হলো বাবুর সেন। আমরা গাহের সামনে থেকে দেখায় কি কি পাঠাইছে। ধর খুশি হইছ?
এটা খুলে কেমনে?
এই যে এটার মধ্যে ডায়মন্ডের জিনিস আছে, এটা আপনাকে ব্যাকের পরে দেখামো। পেস্ট, ফেস ওয়াশ, এটা হলো গ্লো অ্যান্ড লাভলি, এটা ফেয়ার অ্যান্ড লাভলি স্নো, এটা ফ্যান লাভলি স্নো ডায়মন্ড এক সাইডে রাখি। এটাও একটা ফেস ওয়াশ ন্যাচারাল অ্যাওয়ার। এটা কি গো? এটা লা কি কই হারলাম না,
এটা ফেস ওয়াশ মনে হয়।
ওয়াও, এত কালারের ফেস ওয়াশ,
এটাও মনে হয় ফেস ওয়াশ। এটা হইতেছে ফ্যান লাভলি ক্রিম, আর এটা হইতেছে আরেকটা পেস্ট, আর এটা হইতেছে ব্লুটুথ, এটাও ব্লুটুথ, আর এটা হইতেছে গ্যাস চার্জার। আর এই যে পারফিউম, এটা আব্বার জন্য দিছে, না না এটা বাবুর নিগা দিছে, ভুলে তো হেলাইছি।
এত জিনিস
এই যে আমাকে ডায়মন্ডের জিনিস বেরাইতেছে তিনজনের নিগে। ও এই যে ডায়মন্ডের রিং, একটা একটা করে খুইলা দেখে আপনাকে। এগুলা সব আমাকে ব্যয়ের পছন্দই দিছি। এই আঙ্গুল হলো কেমন, আসলে এগুলা ডায়মন্ড না, এগুলো হইতাছে রূপার। এই একটা, এটা মনে হয় বাবির নিগা দিছে, সবার ছোট যেটা, এই যেটা বাবির নিগা দিছে, ঠিকই আছে। আর
হুম, বড় থেকে দিছে।
এটা মনে হয় আমার জন্য দিছে, এটা তো সবার থেকে বড় দেখা যাইতেছে। আর এটা মনে হয় নেহার, ওই নেহারটা না বেশি সুন্দর, আমার এটা পছন্দ হয়। তো কার কোনটা?
লাগাই কেমনি?
এটা তোমার ছোট আঙ্গুল, এটা তোমার, এটা অন্য কেরি নে ধরো। এই যে আমাগো বে আমাগো নিগে আংটি পাঠাইছে, এগুলো হইতাছে গা রূপার, রূপার উপরে অনেক সুন্দর করে পাথর পিন করা, মানে যুদ্ধ করলেও পরবো না এগুলো। তিনজনের নিগা তিনটা পাঠাইছে, আমার জন্য একটা, নেহার জন্য একটা, আর ভাবির জন্য একটা, তিনজনের জন্য একই রকম পাঠাইছে। আজকে সারাদিন কি করি দেখতে থাকুন। বৃষ্টির কারণে বাইরে বাইরে হেরি না, আজকে সারাদিন পর একটু বাইরে বেরোইছি, তাও আবার বৃষ্টি নেমে গেছে হালকা। কি অবস্থা রাস্তাঘাট বাড়িঘর। এখন একটু আট পার বেরাইছি, খুবই ক্লান্ত লাগতাছে, ভালো লাগতাছে না আজকে। কইলাম যে টাইরা গে, ওই যে বেলা তলে গেছে গা পরাই। আসর আজান দিছে আধা ঘন্টা এক ঘন্টা আগে। পানি এলে এই চকটা খালি পানি পানি থাকতো, এখন কোনো কিছুই নেই। হুক নাই তারিখে যদি গুছা দিত তাহলে মেলা হইতো, ধান হইতো আমার এলাকায়।
হ্যাঁ, মাস্টার দরকার আমি এক মাস করছিলাম, জোর করে
আমাকে বাড়ির বগালে একটা কুম আছে, সেই কুমের ফাড়াইলাম। কুমের ফাড়াইলে কি হবো, টাগ হই দা ভরা। আগে তো খালি একবারে পানি আর পানি আসালেন দাও, পানি উঠছে রাস্তা। I tone দা ঘুরে গে আই নে হাই না, তোমার ডাকছি তুমি শুনা নাই, ডাক পেরে পড়ছি। যা শোভা হামনে রিমা, যা শোভা।
কত মানুষ কত হান থেকে ভিডিও দেখে, বেকারি ভাল লাগে আমাকে গ্রাম, আমার যে ভাল লাগে। এই দেখেন এটা একটা বাড়ি, আপনারা কেউ প্রাইমারি স্কুল মনে করেন না আবার, আসলে জায়গা যেমনি হেমনি বিল্ডিং, দূর থেকে দেখলে প্রাইমারি স্কুলের নাগালি নাগে। আমাকে গ্রামে চারদিক দিয়ে কত সুন্দর রাস্তা, ওই যে মসজিদের সামনে দিয়ে রাস্তা, আবার ওই দিক দিয়ে রাস্তা আছে, আবার এই দেখেন বেড়তে ঢালাই করা রাস্তা। এটা একটা বাড়ির রাস্তা, বাড়ি পর্যন্ত যায় শেষ। আসিফ মাছ ধরে নিয়েছে, দেখি আসিফ।
কি মাছ ধরছে?
আল্লাহ তেলা পেট দুইটা ছাও খালি এনে মারতি এনে তো কইর ছাও কত ফুলাখানে মেরে নিয়ে গেল।
দেখে দুটাই।